দেখো বন্ধুরা দেখো, এই যে আমার প্লেটে আমার নানুমণি কি দিয়েছে, চিকেন রোস্ট। এই যে মাম্মার প্লেটে কি দিয়েছে দেখো, চিকেন রোস্ট দিয়েছে। এটা কি কোনো কথা? কোরবানির ইদের দিন খাবো গরু খাসি, তা না, আমার নানুমণি কি করেছে, চিকেন রোস্ট রান্না করেছে। এটা কি কোনো কথা? বলতেছে যে এখনো গরু কাটা হয়নি, তুই চিকেন রোস্ট খা। আমি খাবো না, আমার ভালো লাগে না। আমি খেতে চেয়েছিলাম গরু, আর দিল হচ্ছে চিকেন। এটা কে খাবে? আমি খাবো না, আমার ভালো লাগে না, মেজাজটা গরম হয়ে যায়। বললাম যে নানু চিকেন খাবো না আজকে, সারা বছর চিকেন খাই, গরু খাসি খাবো। নানু কি শুনছে? একবারে দুষ্টু করে বলতেছে না না, হঠাৎ করে খেলে ইয়া হবে, তোর পেটে সমস্যা হবে, হাগু হবে, হাগু টাইট হয়ে যাবে, এসব বলে বলে আমাকে দিল না। আমি খাবো? আমি মন খারাপ করে চলে গিয়েছি, কারণ গরু খাসি খাবো আমি। আমি খাবো গরু মাংস, খাসির মাংস আমার অনেক ভালো লাগে। আমাদেরকে ঘরের মধ্যে আটকে রেখে নানু এইসব কারসাজি করছে। খুব কিন্তু রাগ হচ্ছে বন্ধুরা, আমি বলে দিলাম, ভীষণ মেজাজটা গরম হচ্ছে। এসব করবে আমার নানু? তোমাদের বিড়ালকে কি গরু খাসির মাংস দাও নাই? নানু বলছে না, পরে সলিড মাংস তোদেরকে প্রেসার কুকারে রান্না করে কালকে দিব, না হলে রাতে দিব, এখন দিলে অনেক সমস্যা, নানান কথা বলতেছে, মেজাজটাই গরম লাগছে। এই যে আমার মাম্মা, মাম্মা তার অনেক খিদা লাগে সবসময়, তাই জন্য মাম্মা ঠিকই চিকেন রোস্ট খাচ্ছে। আর মাম্মার নাকি অনেক পছন্দ চিকেন রোস্ট, গরুর মাংস নাকি খাবে না, কিন্তু আমি তো গরুর মাংস খাবো। আমি গরুর মাংস খাবো দেখে আমি এইসব খাবার খেলাম না। এবার মাম্মা পারলে খাক, আমার মেজাজ গরম লাগে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের দিন আমি আমার সোনামণিদেরকে চিকেন রোস্ট দিয়েছি, কিন্তু আমার তপু মনিল অনেক মন খারাপ, সে এই জন্য চিকেন শেষ করেনি। এই যে সে নাকি গরুর মাংস খাবে, তা গরুর মাংস সব বিড়ালকে তো দেওয়া যায় না। আমি আমার পিকাচু টুকুসকে একদম ছোট থেকেই দিই, মানে যখন আর কি দুই মাস পর থেকে ওদেরকে আমি গরুর মাংস দিই, দিয়ে অভ্যাস করেছি। রেগুলার দেইনি, যখন আর কি বাসায় আনা হয়, আমাদের জন্য কিনে আনা হয় খাওয়ার জন্য, সেখান থেকে দুই পিস পিস সলিড মাংস নিয়ে আমি সুন্দর করে প্রেশার কুকারে রান্না করে ওদেরকে খেতে দিই। তো এই অভ্যাস ওদের আছে। আর কোরবানির সময় আমি এক দেড় কেজির মতো সলিড মাংস ওদের জন্য রেখে দিই, পরে আমি এক দুই পিস করে করে সপ্তাহে একদিন রান্না করে দিই, একদম সিদ্ধ করে। তো আজকে ঈদের দিন আমি ওদেরকে দিতে পারছি না, এখনও গরু কাটাও হয় নাই, আর এখন এত ব্যস্ততার মধ্যে ওদের জন্য রান্না করারও কোনো ওয়ে নাই। তো আমি আগামীকাল গরুর মাংস সুন্দর করে কুক করে প্রেশার কুকারে ইনশাআল্লাহ ওদেরকে দিব। কিন্তু টুকুমণি তো আটকে রেখেছি সকাল থেকে, যেহেতু কুরবানির ঈদ, সেই জন্য টুকুমণির ভীষণ মন খারাপ। সাজুগুজু করে দেয় নাই নানুমণি, তাই না? কেন কোলে দিবে? নানুমণি অনেক ব্যস্ত, অনেক কাজ করছে কুরবানির ঈদ। তো কুরবানির ঈদ দেখে আমি ওদেরকে সুন্দর করে সাজুগুজু করে দিতে পারি নাই, কি আর করা। তো দুইজন এই যে ঘরের মধ্যে আটকে রেখেছি, শুধু বাইরে যেতে যাচ্ছে, এই আর কি চলতেছে আমাদের বাসায়। আমার সোনামণিরা এই যে ঈদ কেমন কাটতেছে, আপনাদের ঈদ কেমন কাটছে? আর টুকুমণি খুব লাভ করেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক রাগ করেছি, তুমি চিকেন সরাও, গরুর মাংস রান্না করে নিয়ে আসো। এত সুন্দর গন্ধ, আমি গরুর মাংস খাবো, আমার মাথা নষ্ট, তুমি দিচ্ছ না। একদম দুষ্ট করবে না নানুমণি, আমি এখানেই থাকবো, আর ঘরে দরজা খুলে দাও, বাইরে যাবো।
কিন্তু তুমি তো বাইরে গেলে হারিয়ে যাবে সোনা, গরু জবাই করেছে, তুমি দেখলেই ভয় পাবে। এই যে এভাবে কিন্তু আমি আমার বিড়ালদেরকে কেয়ার করছি। ওদের দুজনকে আমি ঘরে রেখেছি। এই যে আপনারা ঘরে রাখুন, কোনোভাবেই যেন বিড়াল বাইরে না যায় সেদিকে খুবই সতর্ক দৃষ্টি রাখুন, কারণ এই সময় বিড়াল কিন্তু হারিয়ে যায়। যাদের বিড়াল আর কি ইনডোর না, তারা অবশ্যই সতর্কভাবে ঘরে বিড়ালকে আটকে রাখবেন। তো আপনাদের ঈদ কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আবার ঈদের অনেক অনেক শুভেচ্ছা, পবিত্র ঈদ উল আজহার ঈদ মুবারক। সবার ঈদ ভালো কাটুক আর সবার বিড়াল যত্নে থাকুক। ঈদ বলেই বিড়ালকে যা তা খাবার একদমই খেতে দিবেন না। তৈলাক্ত খাবার, গরুর মাংস, খাসির মাংস, সেমাই, মিষ্টি দই এসব দিতে যাবেন না, এতে কিন্তু আপনার বিড়ালের অনেক ক্ষতি হতে পারে। তো আশা করি সবাই সতর্ক থাকবেন। আজ এ পর্যন্তই।